প্রবাসীদের ভোটদানের ব্যবস্থাকে আমরা অনেক সহজলভ্য এবং সহজতর করার উদ্যোগ নিয়েছি।
পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই ভোট দিতে পারবেন প্রবাসী বাংলাদেশিরা। এই লক্ষ্যে খুব শীঘ্রই চালু হচ্ছে পোস্টাল ভোট বিডি নামে একটি মোবাইল অ্যাপ, যে অ্যাপের মাধ্যমে আউট অফ কান্ট্রি ভোটিংয়ে রেজিস্ট্রেশন করে ভোট দিতে পারবেন প্রবাসীরা। একটি ভিডিও বার্তায় এমনটাই জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার ASM Nasir Uddin.
প্রবাসী ভোটের জন্য এটা একটা প্রথম পদক্ষেপ, এটা একটা ঐতিহাসিক সূচনা।
তিনি জানান, পোস্টাল ভোট বিডি অ্যাপে রেজিস্ট্রেশনের সময় দিতে হবে এনআইডি কার্ড, পাসপোর্ট ডিটেইলস এবং তীর প্রবাসের ঠিকানা। অ্যাপের মাধ্যমে সম্পন্ন করতে হবে ফেস আইডেন্টিফিকেশন এবং লাইভনেস ডিটেকশন। এই কাজটি করার পর রেজিস্ট্রেশন সম্পন্ন হলে ওই ব্যক্তির প্রবাসের ঠিকানায় পৌঁছে যাবে ব্যালট পেপার এবং ব্যালট পেপার পাঠানোর খামটিও।
সিল্কোর সিল্ক অ্যান্ড শাইন, যাতে আছে আর্গান অয়েল ও ওট প্রোটিনের গুডনেস, যা আপনার চুলকে রাখে হেলদি অ্যান্ড শাইনিং।
ভোট দেওয়ার পর ব্যালট পেপারটি খামে ঢুকিয়ে পোস্ট অফিসে পোস্ট করলেই এটি পৌঁছে যাবে যথাযথ স্থানে। এমন উদ্যোগকে দেশের গণতান্ত্রিক অভিযাত্রার এক ঐতিহাসিক মাইল ফলক হিসেবে আখ্যা দিয়েছেন নির্বাচন কমিশনার। নুসরাত জাহান মেহেক, Dhaka Post.